আগের ক্লাসে আমরা বিভাজ‍্যতার বিশেষ 7টা নিয়ম নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা আরও 7টা নিয়ম নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে একই অঙ্ক দ্বারা গঠিত 6 অঙ্কের কোনো সংখ্যা সবসময় 3, 7, 11, 13, 37, 39 দ্বারা বিভাজ্য হবে। আমি এখানে একটা সংখ্যা লিখেছি যেটা একই অঙ্ক দিয়ে তৈরি, অর্থাৎ 1 দিয়ে গঠিত এরকম একটা 6 অঙ্কের সংখ্যা। তুমি ভাবতে পারো 2 দিয়ে গঠিত 6 অঙ্কের সংখ্যা, তুমি 3 দিয়ে ভাবতে পারো, যা ইচ্ছা দিয়ে ভাবতে পারো। একই অঙ্ক বিশিষ্ট হতে হবে এবং 6 অঙ্কের সংখ্যা হতে হবে। এরা সবাই 3, 7, 11, 13, 37, 39 দ্বারা বিভাজ্য হবে। ওকে, এবারে দু অঙ্কের একটা সংখ্যা যদি পরপর তিনবার লেখা হয়, দু অঙ্কের সংখ্যা দেখো এখানে 15, এটা পরপর তিনবার লেখা হয়েছে, এই সংখ্যাটা সবসময় 3, 7, 13, 37, 39 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, তাহলে দু অঙ্কের একটা সংখ্যা ধরে নাও 7, 6, ঠিক আছে, এটাকে আমরা পরপর তিনবার লিখলাম, যে সংখ্যাটা তৈরি হলো এই সংখ্যাটা সবসময় 3, 7, 13, 37, 39 এই দ্বারা বিভাজ্য হবে। তাহলে কি বুঝলে যে দু অঙ্কের একটা সংখ্যা তাকে যদি পরপর তিনবার লেখা হয় তাহলে সেই সংখ্যাটা সবসময় 3, 7, 13, 37, 39 দ্বারা বিভাজ্য হবে। ওকে, পরবর্তী দেখো, তিন অঙ্কের একটা সংখ্যা যদি পরপর দুবার লেখা হয় তাহলে সেই সংখ্যাটা 7, 13 দ্বারা বিভাজ্য হবে। তিন অঙ্কের একটা সংখ্যা তুমি যা ইচ্ছা ভাবতে পারো, ধরো ভাবলে 2, 6, 9, তিন অঙ্কের সংখ্যা দুবার পরপর লেখা হলো, যে সংখ্যাটা তৈরি হলো এটা সবসময় 7 এবং 13 দ্বারা বিভাজ্য হবে। ওকে, পরবর্তী দেখো, 3 বা তিনের গুণিতকের বর্গ, তিনের গুণিতকের বর্গ, ধরো তিনের গুণিতক একটা সংখ্যা হচ্ছে 12, তাই তো, তিনের গুণিতক 3 4 12, তাহলে 12 বলছে 3 বা তিনের গুণিতকের বর্গ সবসময় 3 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ 12-র বর্গ করলে সেটাও 3 দ্বারা বিভাজ্য হবে। দেখো 144 3 দ্বারা বিভাজ্য হয়। ওকে, তাহলে আমরা কি বুঝলাম, 3 বা তিনের গুণিতকের বর্গ সবসময় 3 দ্বারা বিভাজ্য হবে। পরবর্তী, দুটো জোড় সংখ্যার বর্গের বিয়োগফল, দুটো জোড় সংখ্যার বর্গের বিয়োগফল সবসময় 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন আমি এখানে দেখিয়েছি, দেখো 8 আর 6-এর বর্গের বিয়োগফল আমরা পড়ে দেখি, 8 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার সমান 64 মাইনাস 6 6 36, 6তে কত 14, 8 দেওয়া 14, হাতে 1, 3 4, 28। দেখো 28 4 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা জানলাম যে কোনো দুটো জোড় সংখ্যার বর্গের বিয়োগফল, ওকে, 4 দ্বারা বিভাজ্য হবে। পরবর্তী দেখো, যে কোনো দুটো বিজোড় সংখ্যার বর্গের বিয়োগফল 8 দ্বারা বিভাজ্য হবে সবসময়, যে কোনো দুটো বিজোড় সংখ্যার বর্গের বিয়োগফল। এবার আমরা এখানে লিখেছি 7 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার। আমরা যদি দেখি এবার 7 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার বর্গের বিয়োগফল 8 দ্বারা বিভাজ্য হয় কি না। দেখো 7 7 49 আর 5 5 25, বিয়োগ করি 5 তে কত 9 4, 2 তে কত 4 2, দেখো 24, 8 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা জানলাম যে কোনো দুটো বিজোড় সংখ্যার বর্গের বিয়োগফল সবসময় 8 দ্বারা বিভাজ্য হবে। ওকে, তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো, নিয়ে দেখবে হবেই। পরবর্তী দেখো, পরপর তিনটে সংখ্যার ঘনফলের সমষ্টি সেই তিনটে অঙ্কের সমষ্টির দ্বারা বিভাজ্য হবে। মানে পরপর তিনটে সংখ্যার ঘনফলের সমষ্টি সেই তিনটে অঙ্কর সমষ্টি দ্বারা বিভাজ্য হবে। বোঝা গেল? যেমন এখানে আমরা লিখেছি 5-এর কিউব, 6-এর কিউব, 7-এর কিউব, এদের সমষ্টি। তাহলে 5-এর কিউব প্লাস 6-এর কিউব প্লাস 7-এর কিউব সমান কত হয় না 125, 6 6 36, 6 36 আর 3 6 18, 3 21, মানে 216, আর 7 7 49, 7 9 63, 4 7 28 আর 6 34, মানে 343। ওকে, এই যে সমষ্টি বেরোবে 3 6 9 5 14 4 হাতে 1, 1 4 5, 5 1 6, 6 2 8, আর 3 2 5 আর 1 6, 684। দেখো এবার এই অঙ্কগুলো সমষ্টি দ্বারা বিভাজ্য হয় বলেছি, তাহলে 5 6 7-এর যোগ কত? 5 6 11, 11 আর 7 18, তাহলে 18 দিয়ে ভাগ করো তাহলে পেয়ে যাবেন 3 8 54, তাই তো? 4 1 8 8 64, 8 1 8 6 14, 38। ওকে, তাহলে ভাগ করলে আমরা দেখলাম মিলে গেল। তাহলে আমরা কি জানলাম যে পরপর তিনটে সংখ্যার ঘনফলের সমষ্টি তাদের অঙ্ক তিনটের সমষ্টি দ্বারা বিভাজ্য হবে।